পুরনো কয়লা পাচার মামলায় আইপ্যাক কর্ণধারের বাড়ি ও অফিসের ইডির তল্লাশি, মুখ্যমন্ত্রীর যাওয়া এবং ফাইল নিয়ে আসার জল গড়াল আরও দূর। এবার সুপ্রিম কোর্টে এ নিয়ে জোড়া মামলা দায়ের করল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। তাতে রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার, কলকাতার police commissioner Manoj Verma, DC Priyabrata Roy ছাড়াও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে মামলায় যুক্ত করা হয়েছে বলে খবর। পার্টি করা হয়েছে আরেক কেন্দ্রীয় সংস্থা সিবিআইকেও। গত ৮ জানুয়ারি রাজ্যের শাসকদল তৃণমূল কংগ্রেসের রাজনৈতিক পরামর্শদাতা সংস্থা আইপ্যাকের দপ্তর এবং সংস্থার কর্ণধার প্রতীক জৈনের বাড়িতে তল্লাশি চালায় ইডি। খবর পেয়ে সেখানে গিয়ে মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় কিছু ফাইল নিয়ে আসেন। সংবাদমাধ্যমের মুখোমুখি হয়ে তিনি জানিয়েছিলেন, ওইসব তার দলের নথিপত্র। তাতে নির্বাচনী রণকৌশলের মতো গুরুত্বপূর্ণ কাগজপত্র রয়েছে। সেসব ছিনতাইয়ের ষড়যন্ত্র করেছে ইডি। এই অভিযোগ তুলে মমতা বন্দ্যোপাধ্যায় জানান, দলের স্বার্থে তিনি সেসব ফাইল সঙ্গে নিয়ে গেলেন, আর তার এই পদক্ষেপেই ইডির সঙ্গে সংঘাত তৈরি হয়। পুরনো কয়লা পাচার মামলায় ওই তল্লাশি তা দাবি করে কেন্দ্রীয় তদন্তকারীরা অভিযোগ তোলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী স্বয়ং তদন্তের কাজে বাধা দিয়েছেন এবং তাকে সেই কাজে সহায়তা করেছেন রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার, কলকাতার পুলিশ কমিশনার মনোজ বর্মাসহ পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা। এর বিরোধিতা করে সোমবার সুপ্রিম কোর্টে জোড়া মামলা দায়ের হয়েছে, একটি ইডির তরফে, অপরটি মামলাটি আলাদাভাবে দায়ের করেছেন ইডির তিন অফিসার। অভিযোগ, তল্লাশি চলাকালীন মমতা বন্দ্যোপাধ্যায় তাদের হাত থেকে ফাইল ছিনিয়ে নিয়েছেন। দুটি মামলায় গৃহীত হয়েছে শীর্ষ আদালতে। যদিও ইডি হানার পরপর কলকাতা হাই কোর্টে এ নিয়ে মোট তিনটি মামলা দায়ের হয়েছে। বিচারপতি শুভ্রা ঘোষের এজলাসে সেই মামলাগুলি রয়েছে। একটি মামলা হয়েছে ইডির তরফে, বাকি দুটি মামলা দায়ের করেছিল রাজ্য সরকার ও তৃণমূল কংগ্রেস। গত শুক্রবার মামলাগুলির শুনানি হওয়ার কথা থাকলেও এজলাসে তুমুল বিশৃঙ্খলার জেরে বিচারপতি মামলাই শোনেননি। আগামী ১৪ জানুয়ারি সেই মামলাগুলির শুনানি। তার আগেই ইডি সুপ্রিম কোর্টে গেল।